নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্প আরব্য রজনী। হ্যাঁ, ঠিকই শুনেছ, আরব্য রজনী, চিরদিনের কাহিনী আরব্য রজনী। তোমরা শাহরিয়ার ও শাহজামানের যে দুঃখের কাহিনী শুনেছ, তারা তাদের বেগমদেরকে মেরে ফেলেছিল তাদের অশালীন আচরণের জন্য। তারপরে তারা উজিরকে বলে প্রত্যেক দিন একজন করে কুমারী রমণীকে বিয়ে করত এবং এক রাত্রির জন্য বিয়ের পরে পরের দিন সকালে তাদেরকে আবার বদ্ধ ভূমিতে নিয়ে গিয়ে বধ করে ফেলত। এইভাবে তাদের রাজ্য যখন কুমারী শূন্য হয়ে গেল, তখন উজির খুব বিপদে পড়ল। সে তার বাড়িতে গিয়ে এই ঘটনার কথা বা এই গল্পের কথা জানালো তার মেয়েদেরকে। তার দুই মেয়ে ছিল। তাদের দুজনের মধ্যে একজন বলল, বাবা, তুমি যদি কিছু মনে না করো তবে আমি ওই বাদশাকে বিয়ে করতে পারি। যদি আমার বিয়ের উপলক্ষে আমার জীবন দিতে হয় তাহলে আমি অন্য একজন কুমারীর জীবন তো বাঁচাতে পারবো। আর যদি আমি এই বিবাহের দ্বারা বাদশাকে সন্তুষ্ট করতে পারি তাহলে আমার জন্য প্রচুর কুমারী বেঁচে যাবে। এই কথা শুনে উজির খুব মুমূর্ষু হয়ে পড়লেন। তিনি বললেন, আমি পারবো না তোমাকে এই বিপদের মধ্যে ঠেলে দিতে, তুমি এই চিন্তাভাবনা ত্যাগ করো। তখন সেই তার কন্যা বলল যে না, আমি আমার এই চিন্তাভাবনার মধ্যেই, আমি যে চিন্তাভাবনা করেছি সেই চিন্তাভাবনার মতেই আমি চলবো, তুমি আমার সঙ্গে সেই বাদশার বিয়ের ব্যবস্থা করো। তখন সেই উজির বললেন যে তুমি তো দেখছি সেই এক কাহিনী তিনি বলতে শুরু করলেন, যেটা হচ্ছে গর্দভ, বিষ ও বণিকের কাহিনী। সেই কাহিনীতে যে নারী ছিলেন বণিক পত্নী, তিনি তার স্বামীর মৃত্যু হবে জেনেও তার যে কী জন্য তিনি হেসেছেন বণিক, এই কথা জানতে খুব উদ্গ্রীব হয়েছিল। তারপরে বণিক বলেছিল, আমার মৃত্যু হবে জেনেও তুমি শুনতে চাইছ, তাহলে আমার কি দুর্ভাগ্য। তবে বলছি শোনো। তার আগে একটু বলে নিই যে বণিকের গল্প বলা হচ্ছে, এই বণিকের গল্পে সেই বণিক পশুদের কথা বুঝতে পারত এবং জানতে পারত কি বলছে তারা। তাদের বা তার পোষা একটি গাধা ও একটি বৃষের গল্প বলতে শুরু করেছিলেন। বিষয়ের পরিশ্রম থেকে বাঁচানোর জন্য গাধা তাকে কিছু পরামর্শ দিয়েছিল, সেটা তিনি শুনে ফেলেছিলেন। তারপরে সেই নিজে যখন এত পরিশ্রম করছে তখন ভাবলো আবার সেই বৃষকে ফিরিয়ে দিই তার কাজে। এই বলে ফন্দি করে সেই বৃষকে আবার কাজে ফেরানোর ব্যবস্থা করলো। এইটা সেই বণিক আবার শুনে ফেলেছিল এবং এই গল্প শোনার পরে, এই কথা শোনার পরে বণিক হেসে ফেলেছিল। তখন বণিক পত্নী ভাবল যে সেই বণিক তাকে দেখে তাকে অবজ্ঞা করে হাসছে। এইখান থেকেই শুরু করছি। বণিক পত্নী তথা হইতে প্রস্থান করিল এবং তার ঘরে পড়িয়া কাঁদিতে লাগিল। যখন সেই বণিক তার কারণ বলতে লাগলো, বলতে পারল না। বণিক এবং তাহার আত্মীয় স্বজন সকলে মিলিয়াও যখন তাহাকে বুঝাইতে সক্ষম হইল না, বণিক তখন তাহার প্রাণ দিয়াও পত্নীকে সন্তুষ্ট করিবার জন্য কহিলেন, একথা কি তোমার না শুনিলেই নয়? এখনও বুঝিয়া দেখো, একথা প্রকাশ করিবার সঙ্গে সঙ্গেই আমার প্রাণ যাইবে। তুমি কি তাহাই ইচ্ছা করো? বণিক পত্নী কহিল, তুমি মরো আর বাঁচো, তাহা আমার দেখিবার আবশ্যক নাই। সে কথা না শুনিয়া আমি কিছুতেই ক্ষান্ত হইতে পারিব না। আমাকে জানতেই হবে তুমি কেন হেসেছ। আজকে নতুন গল্পের শুরু, পরবর্তী অংশ। বণিক তখন তাহার বিষয় সম্পত্তি বন্দোবস্ত করিয়া মরণের জন্য প্রস্তুত হইয়া তাহার পশুশালার দিকে শেষ নামাজ পড়িতে চলিলেন। তার একটি কুকুর এবং বহু মোরগ মুরগি ছিল। মোরগ এবং কুকুরের মধ্যে এই সময় কথাবার্তা হইতেছিল। বণিকের কর্ণে তাহা প্রবেশ করিবা মাত্র তিনি সেই স্থানে দাঁড়াইলেন। কুকুর মোরগকে ক্রীড়ারত দেখিয়া ভৎসনা করিয়া কহিল, এই কি তোমার আমোদের সময়? বাড়িশুদ্ধ লোক শোকাকুল হইয়া কাঁদিতেছে, আর তুমি স্ফূর্তি করিতেছ। মোরগ কহিল, কেন, বাড়িতে কাহার কি হইয়াছে? আমি তো কিছুই জানি না। কুকুর তখন সকল কথা প্রকাশ করিয়া কহিল। শুনিয়া মোরগ কহিল, আমাদের প্রভুর ন্যায় অমন নিরেট বুদ্ধি বোকা আর নাই। আমার 50টি স্ত্রী, আমি তাহাদিগকে পদনত করিয়া রাখিয়াছি, আর তাহার একটিমাত্র স্ত্রী, তিনি তাহাকে বশে রাখিতে পারিতেছেন না। ইহা কীরকম দুঃখের বিষয়! তাহার যদি কণামাত্র বুদ্ধি থাকিত, তাহলে ওই অবাধ্য স্ত্রীকে একটি ঘরে আবদ্ধ করিয়া তাহার পিঠে ঘাকতক ঝাঁটা সপাসপ বসাইয়া দিলেই তাহার সব রোগ সারিয়া যাইত। সে আর কখনো স্বামীর অবাধ্য হইতে সাহস করিত না। মোরগের কথায় বণিকের চৈতন্য হইল। তাহার আর নামাজ পড়িতে যাওয়া হইল না। তিনি একগাছা ঝাঁটা সংগ্রহ করিয়া পত্নীর কক্ষে উপস্থিত হইলেন এবং তাহাকে আর কয়েকবার তাহার সংকল্প ত্যাগ করিতে বলিলেন। কিন্তু তাহার এই কথা, সেই গোপনীয় কথা সে কিছুতেই না শুনিয়া ছাড়িবে না। বণিক তখন মোরগ প্রদত্ত সেই মুষ্টিযোগ ব্যবহার করিয়া তাহার পিঠে প্রদান করিতে লাগিলেন। হাত আর থামে না, সশব্দে ঝাঁটা পিঠে পড়িতে লাগিল। পরিত্রাহী ডাক ছাড়িয়া বণিক পত্নী শেষে পতির পা ধরিয়া বলিতে লাগিল, ওগো থামো থামো, আমায় ক্ষমা করো, আর কখনো এমন অপকর্ম করিব না, কাহারও গোপন কথা জানিবার জন্য আর কখনো জেদ করিব না। বণিক নিরস্ত হইলেন। আত্মীয় স্বজন সুখী হইয়া হাসি মুখে স্ব স্ব ভবনে ফিরিয়া গেল। বণিক পত্নী ও স্বামীর অনুবর্তিনী হইয়া সুখে কালাতিপাত করিতে লাগিল। এই গল্প বলিয়া উজির কহিলেন, মা, তোমার উপরও এই রকম একটা কিছু মুষ্টিযোগ প্রয়োগ না করিলে তোমার এ রোগ সারিবে না দেখিতেছি। সাহারাজাদি উত্তর করিলেন, বাবা, আপনি যাহাই বলুন, আমি কিছুতেই আমার সংকল্প হইতে বিচ্যুত হইব না। আমি আপনার কথা অবাধ্য হইতেছি, তজ্জন্য আমায় ক্ষমা করুন। আপনি আমার প্রতি স্নেহবশত যদি আমায় সুলতানের হস্তে সমর্পণ না করেন, তাহা হইলে আমি স্বয়ং যে কোনো উপায়ে পারি তাহার সমীপে উপস্থিত হইব এবং তাহার কণ্ঠে বরমাল্য দান করিয়া তাহার পত্নী হইবার সৌভাগ্য লাভ করিব।
অগত্যা উজির রাজসমীপে উপস্থিত হইয়া কহিলেন, রাজন, আমার জ্যেষ্ঠা কন্যা শাহরজাদিকে আগামী করল আপনার হাতে অর্পণ করিব। রাজা সবিস্ময়ে বলিয়া উঠিলেন, সে কি মন্ত্রী, তুমি জানিয়া শুনিয়া কেমন করিয়া নিজের কন্যাকে মৃত্যুর হাতে সঁপিয়া দিতেছ? উজির কহিলেন, মহারাজ, আমার কন্যা স্বয়ং এ প্রস্তাব করিয়াছে। তাহার দৃঢ় প্রতিজ্ঞা, জীবনে জীবন যায় স্বীকার, কিন্তু অন্তত এক রাত্রির জন্য সে রাজমহিষী হইবার সৌভাগ্য লাভ করিবে। রাজা কহিলেন, তাহার পর প্রভাতে যখন ওই কন্যাকে তোমার হাতে সমর্পণ করিয়া তাহার প্রাণদণ্ডের আদেশ দিব, সে আদেশও তোমায় পালন করিতে হইবে। ইহা যেন স্মরণ থাকে, নচেত রাজাজ্ঞা লঙ্ঘনের অপরাধে মাতা দেহ হইতে বিচ্যুত হইবে। এই বলে সে উজিরকে ভয় দেখাইল। উজির কহিলেন, সে কার্য আমার নিকট যতই কঠোর এবং নৃশংস হোক, তাহা আমাকে পালন করিতেই হইবে। রাজা আর কোনো প্রতিবাদ করিলেন না। উজির রাজসম্মতি লাভ করিয়া কন্যার নিকট প্রত্যাবর্তন করিলেন। শাহরজাদি তাহার কনিষ্ঠা দুনিয়ার জাদিকে গোপনে কহিলেন, প্রিয় ভগিনী, আমি রাজমহিষী হইতে চলিলাম, তুমি আমার জন্য উৎকণ্ঠিত হইও না। আমি তোমার উপর একটি গুরুতর কার্যের ভার অর্পণ করিয়া যাইতেছি। আমি রাজার আদেশ লইয়া তোমাকেও আমার শয়নাগারে রাখিবার ব্যবস্থা করিব। নিশা অবসানের কিছু পূর্বে তুমি আমাকে অনুরোধ করিয়া বলিবে, দিদি, যদি তুমি জাগিয়া থাকো, তুমি যে সকল আশ্চর্য গল্প জানো আমাকে তাহার একটি বলো। আমার শুনিতে বড় সাধ হইতেছে। আমি তোমার কথা শুনিয়াই গল্প আরম্ভ করিব, কিন্তু দেখিবে এই উপায়েই আমি দেশের একটি মহা ভয়ের অবসান করিতে সমর্থ হইব। অনন্তর যথাকালে শাহরজাদি বেশভূষায় সজ্জিত হইয়া পিতার সহিত রাজভবনে উপস্থিত হইলেন। উজির কন্যাকে সুলতানের করে অর্পণ করিয়া উৎকণ্ঠিত চিত্তে স্বভবনে প্রত্যাবর্তন করিলেন। যথারীতি বিবাহের পর শয়ন প্রকোষ্ঠে সুলতান নবপরিণীতা পত্নীর সুন্দর মুখ দেখিয়া মোহিত হইলেন, কিন্তু তাহার নেত্রপ্রান্তে অশ্রুবিন্দু দেখিয়া জিজ্ঞাসা করিলেন, সুলোচনে, তোমার এমন ইন্দিবর তুল্য নয়নে অশ্রুবিন্দু কেন? তোমার দুঃখের কারণ কি বিবৃত করো, আমার সাধ্যায়ত্ত হইলে তাহা পূরণ করিব। শাহরজাদি মধুর কণ্ঠে কহিলেন, জাহাপনা, আমার একটি কনিষ্ঠা ভগিনী আছে, আমি তাহাকে প্রাণাপেক্ষা ভালোবাসি। আমার জীবনের এই শেষ রাত্রি যদি তাহাকে আমার সহিত এক প্রকোষ্ঠে থাকিবার অনুমতি দেন, তাহলে তাহার নিকট হইতে শেষ বিদায় লইয়া আমি সুখে মরিতে পারিব। সুলতান শাহরজাদির এ প্রার্থনা প্রত্যাখ্যান করিতে সমর্থ হইলেন না। তৎক্ষণাৎ একজন লোক গিয়া দুনিয়ারজাদিকে রাজপ্রাসাদে লইয়া আসিল। সুলতান দুগ্ধ ফেনভিপ একটি সুকোমল শয্যায় শাহরজাদিকে লইয়া সুখে শয়ন করিলেন। দুনিয়াজাদি অপর পালঙ্কে নিদ্রা যাইলেন। তারপর কি হলো যদি জানতে চাও বন্ধুরা, তাহলে আমার চ্যানেলে আবার তোমাদেরকে ফিরে আসতে হবে। জানতে হবে সেই রাত্রি শেষে কি শাহরজাদিকে বধ্যভূমিতে যেতে হয়েছিল, তাকে কি বধ্যভূমিতে প্রাণ দিতে হয়েছিল, নাকি সে নিজের সঙ্গে আরও অনেক কুমারীর প্রাণ বাঁচাতে সক্ষম হয়েছিল। এগুলো জানার ইচ্ছা থাকলে আমার চ্যানেলে আবার ফিরে এসো। আমার আজকের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। যদি আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করবার পরেও চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো গল্প খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো নতুন সাবস্ক্রাইবার হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার গল্প, আমার অন্যান্য ভিডিও দেখার বা শোনার জন্য অপেক্ষা করবে। আমি আবার এই গল্পের শেষ অংশ, পরবর্তী অংশ এবং অন্যান্য গল্প নিয়ে ফিরে আসব। বিদায় বন্ধু।